যখন মনের নাফসিনিয়াতের গুণ খাসিয়তগুলা পরিশুদ্ধ হইয়া নফি আসবাতের সাবান দ্বারা, নফি আসবাতের সাবান দিয়া যখন নফসকে শুদ্ধ করা হয়, তখন আল্লাহর সত্য সিফাত, আল্লাহর সত্য গুণ সাবআ মাসানি কোরআনের ভাষায়, সেই সাবআ মাসানি এই জাতের ভিতরে একটা হইয়ে খোদার সুরত এই মানুষের মধ্যে প্রকাশ পাওয়া যায়। তখন ওই মানুষের সুরতটাকে বলা হয় ওয়াসহুল্লাহ, আল্লাহর চেহারা। এই জন্য খাজা গরিবে নওয়াজ বলছে, তোমরা যদি আল্লাহকে দেখতেছো আমার চেহারার দিকে তাকাও, আমি তার আয়না, আল্লাহ আমার থেকে আলাদা। ঠিক আছে? স্ত্রী সহবাস অর্থ আমাদের জাগতিক জগতে যা বোঝায় এটা হলো জাহিরি, এটা হলো আমাদের জাগতিক মাসের কথা। কিন্তু কোরআন তো লৌহ মাহফুজে, কোরআন তো সৃষ্টির আদিতে, তো কোরআন যে এখানে লিপিবদ্ধ, সেই লৌহ মাহফুজের মধ্যে যে মাস ছিল, যে স্ত্রী ছিল, যে পোশাক ছিল, এটাতে এগুলি না, বোঝা যায়? ওইটা অন্য জিনিস, ওটা সম্পূর্ণটাই আলাদা। হ্যাঁ, এখন কোরআনটা কেন আসলো? গীতা, বাইবেল, ত্রিপিটক, জেন্দা, বেস্তা, তাওরাত, ইনজিল কেন আসলো? শুধু মানুষটা কি এটা চেনানোর জন্য। কথা বলছো, এই মানুষটা কোখান থেকে আসলো, কিভাবে আসলো? আল্লাহর সৃষ্টি, প্রথম সৃষ্টিটা কি? নূরে মোহাম্মদী। আল্লাহ নূরে মোহাম্মদীকে সৃষ্টি করলেন, নবী পরিচয় দিলেন, আনামিন নুরিল্লাহ, আমি নূর থেকে। আল্লাহ নূর থেকে কি? নবীর নূর। তারপরে কি হয়েছে? ওয়াল খালকু কুল্লুহুম মিন নূরি, এবং সমগ্র সৃষ্টি আমার নূর। তা আল্লাহ সৃষ্টি কোথা থেকে আরম্ভ হয়েছে? আল্লাহ সৃষ্টি কার থেকে আরম্ভ হয়েছে? মোহাম্মদ থেকে, মানুষ থেকে। সমগ্র সৃষ্টি মানুষ থেকে, সমগ্র সৃষ্টি প্রকাশ। আল্লাহর নূর প্রয়োগহীন। আল্লাহ কি? নূর। কই আছে? আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ হলেন আসমান জমিনের, একটা সোজা ভাষায় জাত সাফাতের, আরো সোজা ভাষায় বস্তু অবস্তুর, বস্তু অবস্তুর মাঝে যে চেতনা শক্তি, সজ্ঞা শক্তি, বোধ শক্তি, হরকত শক্তি, ওইটা হলেন স্বয়ং আল্লাহ নিজে। ওখান থেকে তিনি নূর সৃষ্টি করলেন, মোহাম্মদের নূর সৃষ্টি করলেন। সেই মোহাম্মদের নূরকে প্রকাশ প্রচার করার জন্য আল্লাহ সৃষ্টি করলেন জামাদাত, নাবাদাত, হায়ানাত, 3 6 18,000 মাখলুকাত সৃষ্টি করলেন। এই 18,000 সৃষ্টির বিবর্তন ধারায়, নতুন নতুন সৃষ্টির ধারায় যখন সৃষ্টি বিবর্তন ধারায় এসব মানুষ প্রকাশ পেয়ে গেল, মানুষ স্তরে এসে পড়ল, আল্লাহ বললেন নিজের রূপ এই মানুষের মধ্যে যখন নিজের রূপ দেখলেন, মোহাম্মদী হিজাবের মধ্যে যখন আল্লাহ নিজেকে দেখতে পাইলেন, তখন বললেন ওয়া খাতামান নবী। খাতামান নবী, নবীদের শেষ, মিথ্যা কথা। মোহরযুক্ত নবী, মোহরযুক্ত নবী, অখণ্ডকালের নবী, প্রবাহিত হইয়া চলছে নবী। আমি প্রত্যেকটা সৎ মানুষের সাথে ছিলাম, এটার অর্থ তিনি এখন আছে। হ্যাঁ, ওই যে বলছে আলাম তারা কাইফা ফালা, আপনি কি দেখেন নাই? হ্যাঁ, তিনি যুগে যুগে দেখেন, তিনি যুগে যুগে দেখেন। তো আবার কেন বলল ওয়া তারা হুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইবসিরুন? আল্লাহ কেন আবার নবীকে শিখায়, দেখছেন তারা আপনাকে দেখতেছে অথচ দেখতেছে না। নবী সব দেখে, উম্মত সব দেখে না, মানুষ সব দেখে না। মানুষ দেখে না মোহাম্মদ যে যুগে যুগে প্রবাহিত হইয়া চলছে, এটা দেখে না। তা আল্লাহ বুঝাই দিলে, দেখছেন তারা আপনাকে দেখতেছে অথচ দেখতেছে না। হ্যাঁ, এই নূর, আল্লাহর নূর যখন নিজের খায়েশ ইচ্ছা পূরণ করতে গেলেন, তখন তিনি গঞ্জমুখী নাম ধারণ করলেন। গঞ্জমুখী নাম ধারণ করে জমাদাত নাবাদাত হায়ানাত নুতফা আলকা মেজবা জনিন কামেল হইয়া তিনি হইয়া গেলেন নিজে মোহাম্মদ। হ্যাঁ, যখন তিনি মোহাম্মদ হইতে গেলেন তখন তিনি আহম্মদ। আহম্মদ যখন ছিল তখন প্রশংসাকারী। যখন মোহাম্মদ হয়ে গেল, আল্লাহ নিজে প্রশংসা করলো, নবীর প্রেমে মোহাম্মদ, নবীর মধ্যে নিজের রূপ দর্শন করলেন। হ্যাঁ, দর্শন করিয়া আল্লাহ নিজে মোহাম্মদের আশেক হয়ে গেলেন। আল্লাহ নিজে আশেক হইয়া মোহাম্মদকে মাসুক বানাইয়া আল্লাহ নিজে ফেরেশতা সহ মোহাম্মদের সাথে একটা হয়ে গেলেন। এখন মোহাম্মদের সুরত আর খোদার সুরত একটা হয়ে গেছে। বুঝা গেছে? হ্যাঁ, এই যে এক হয়ে গেছে, যা তার সেফাত এক হয়ে গেছে, স্ত্রী সহবাস হয়ে গেছে। কথা বলছো? এখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে কারে দেখলো? আল্লাহ কি দেখলো? আল্লাহ কি? কারণ মোহাম্মদ সুবহ কাজিব আর সুবহ আজিম, এই দুইয়ের মাঝখানে মোহাম্মদ, এই দুইয়ের মাঝখানে মোহাম্মদ উদয় হয়েছে। হ্যাঁ, সুবহ কাজিমে 5, সুবহ আজিমে 7, আর মোহাম্মদ সুবহ সাদেকের মধ্যে কত তারিখ? 12 তারিখ। হ্যাঁ, সৃষ্টি লীলা এই 7 5 12-র ভিতরে, অনন্ত সৃষ্টির ভেদ রয়েছে এটার ভিতরে। কাজে এই স্ত্রী সহবাস আর একে অন্যের ভূষণ দ্বারা যদি আমরা পা আলুমের কাপড় যাই, হ্যাঁ, এগুলো কোরআন বিরোধী কাজ না? কোরআন বিরোধী কাজ, কোরআন বিরোধী বক্তব্য। কারণ সৃষ্টির আদিতে মাস 12টা, তার মধ্যে মাসারুল হারাম 4টা, জিলকদ জিলহজ সফর মুহররম 4টা হলো পবিত্র মাস। এখন এই যদি পবিত্র মাস হয় আর 12 মাস হইয়া থাকে, তাহলে পোশাকটাও থাকতে হবে ওইখানে, নাকি স্ত্রীটাও থাকতে হবে ওই জায়গা, পুরুষটাও থাকতে হবে ওই জায়গা, নাকি? ওইটারই রূপকান্যা আমরা দুনিয়াতে দিছি। আমরা মানুষ জগতের মধ্যে, এই মানুষের মধ্যে কিন্তু ওইটা, এই যে লৌহ মাহফুজ বলি বা ওই যে কিতাবুন মাকনুন বলি বা আসমানি কিতাব বলি, গুপ্ত গ্রন্থ যাই বলি, এক মানুষের বাইরে কিচ্ছু নাই। কারণ ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে? কয় হাত মৌ দৌলক রিজিক এটা আল্লাহর হাতে, বাকি রেখে আল্লাহ সতীনের হাতে। আল্লাহ এই মানুষের মধ্যে ওইদিকে থুয়েছে বট গাছ, কি কয় পাগলের দল। আল্লাহ তো মানুষের মধ্যে। আরে বিবর্তন ধারায় নতুন নতুন সৃষ্টির মাধ্যমে আল্লাহ যখন নতুন সৃষ্টি মোহাম্মদের নূরকে প্রকাশ করতে গেলেন, এখন সে আল্লাহ নিজে মানুষ হয়ে গেছেন। আল্লাহকে মানুষ আসিল না, পরে মানুষ হয়েছে। আল্লাহ যদি মানুষ যদি অদৃশ্য, নাম তার আল্লাহ। আল্লাহ যখন দৃশ্য, নাম তার মানুষ। মানুষের নাম হইল মোহাম্মদ, মানুষের এক নাম মোহাম্মদ, প্রশংসিত। দুই ঠ্যাং থাকলে কিন্তু মানুষ না। ও সেই হাত পাও নিয়া জন্ম নিলে, ওরে মানুষ বলে কয় না, তারে হইতে কয়জন পারে মানুষ হইতে কয়জন পারে। মনরে যত সব পশু পাখি ভূত পিচাস নাইরে বাকি স্বভাবে মানুষ সুরতে, মানুষ সুরতে গরু ছাগল স্বভাব আছে না? তাই যত সব পশু পাখি ভূত পিচাস নাইরে বাকি, কালেতে সবই দেখি এই মানুষের রূপ ধরে। লক্ষ জনম ভ্রমণের পর মানুষ হয়, তারপরে মানুষ আর পশু যায় রে চেনা, তার স্বভাব কর্ম অনুসারে হইতে কয়জন পারে মানুষ, মানুষ হইতে কয়জন পারে। যিনি মানুষ তিনি মোহাম্মদ।
মোহাম্মদের এক নাম মানুষ। আমরা সবাই মানুষগুলো জন্ম নিয়েছি, সাধনার বলে মানুষ হইতে হয়। মৌলবীরা কয় আমরা আশরাফুল মাখলুকাত আল্লাহ বানাইছে, হারামজাদা তুই কি কইতাছিস? তাহলে নবী যদি আশরাফুল মাখলুকাত হয়, আবু জাহেল কি? হ্যাঁ, এগুলো হুশ আক্কেল করে গেছে গা। হ্যাঁ, হুশ আক্কেল সব গেছে। আরে মানুষটা তো এইখানে না, এটা মানুষের সুরত, এটা মানুষের বডি, মানুষটা বাস করে ভিতরে। তোমার দাদা গানে বলছিল মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই। এটা জালাল খাওয়া বলছে। হ্যাঁ, এই আমরা বিভ্রান্ত হয়ে যেতেছি। আমরা সবাই মানুষ, তোমরা আমরা সবাই মানুষ হলে গরুর কাছে আইছো কেন? গরু হইতে ছাগল হইতে না কি হইবা? তো তোমরা তো কইতেছো আমরা মানুষ, এটা কেমন হইল? আরে তোমরা ইনসানুল হায়ান, গুরু হলে ইনসানুল কামেল। গুরু যখন ইনসানুল কামেল হয়, রুহ ইনসানের অধিকারী হয়, রুহুল আজম রুহুল কুদ্দুস তারে শক্তিশালী করে। ওই মানুষটাকে বলে আদম, ওই মানুষটাকে বলে গুরু, ওইটাকে বলে মুর্শিদ, ওইটাকে বলে সারাফা, ওটাকে বলা হয় সাদেকিন। ওয়াকুনু মা সাদেকিন, সত্যবাদী। সত্যবাদী কি জিনিস? তুমি সত্য কথা বল, সত্যবাদী না। সত্যবাদী হইতে গেলে সত্যের স্তরে গিয়ে পৌঁছতে হবে। সেই সত্যটা হইল রুহে ইনসানি। রুহে ইনসানের কোনো দুই নাই, রুহে ইনসানের কোনো দুই নাই। এর জন্য আদমের নূরকে বহু বচনে দেখানো হয় নাই, বিধায় কোরআনের রুহুকে বহু বচনে দেখানো হয় নাই। কিন্তু ওই নূর 18,000 মাখলুকা সৃষ্টি করতে জাতের বিকাশ ঘটায়, জাতে জাতে পাঁচটা নাম ধারণ করে রাখছে, পাঁচটা রূপ গুণ ক্রিয়া শক্তি প্রকাশ করতেছে। কথা বলছো? এটা এই মোজাদ্দেদিয়ার মূর্খ পণ্ডিতরা বুঝে না, তালিম বুঝে না তো। দেখ, এই জন্য দেখা যাইতেছে একটা বিষয় বাঁচতে হবে, আমাদের যে পোশাকটার লেবাস আমরা একে অন্যের ভূষণ হই, সেই পোশাকটা পাইতে গেলে আমাদেরকে নফি এজবাতের সাবান মাখতে হবে। নফি এজবাত এটা হয় কোথায়?
মনরে এরাধাতে অবিরত নূর জুলমাত প্রকাশিত, আলিমনের জহুর তাই তো মালুম করিবার। নফি এসবাত করছে সেটা দিবানিশি তার, চেতন যারা বুঝে তারা সকলে মুর্শিদের কারবার। ভেদ কোরআন বাইবেল গীতা সকলের মূল মুর্শিদ তোমার ভজন করো তার। মুর্শিদের কোনো কোরআন নাই, গীতা নাই, বাইবেল নাই, ত্রিপিটক নাই, জেন্দা বেস্তা নাই, তাওরাত নাই, কোনো শাস্ত্র নাই, কারণ মুর্শিদ নিজে সর্বশাস্ত্রের মূল। কোন সাহাবী নবীরে কয় না, হুজুর আপনি যে নবী, আপনি যেটা পাইছেন ওটার দলিলটা কি কইছে? কাজে মুর্শিদের কোনো দলিল নাই, সে নিজেই দলিল, সে নিজেই আয়াতে বাইয়ানাত, সুস্পষ্ট প্রমাণ, নিদর্শন। কথা বলছো? মুর্শিদ কথা বলবে কাগজের কোরআন নিয়ে না, মুর্শিদ কথা বলবে লৌহ মাহফুজের কোরআন নিয়ে। ওখান থেকে সে ওই কালাম নামাবে, ওই কালাম নামায়া ভক্তের মধ্যে দিতে থাকবে। ওই কালাম যদি কেউ ধারণ করে মৃত্যুঞ্জয় হয়ে যাবে। হ্যাঁ, ওই ফল গুরু আইনা ভক্তকে দিলে অমর হয় সে সংসারে, হায়রে অমর হয় সে সংসারে, ভুইল না মন তাহারে। নিরিখ বান্দরে দুই নয়নে, নিরিখ বান্দরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। প্রেমের গাছে কয়টা ফল? কিছু বায়াতি আছে, ভিতরের গোষ্ঠী, এটা বাপ মা শুদ্ধ মানে গোষ্ঠী এরকম। প্রেমের গাছে দুইটা ফল, রসে করে টলমল, ওই ফল গুরু খাইয়া ভক্তরে দিলে অমর হয় সে সংসারে। বুঝো হ্যাঁ মতলবটা কি? হ্যাঁ, ভিতরের গোষ্ঠী। প্রেমের গাছে একটি ফল, রসে করে টলমল, দেখে বুমর হয় পাগল। ওই ফল গুরু আইনা ভক্তকে দিলে অমর হয় সে সংসারে, হায়রে অমর হয় সে সংসারে, ভুইল না মন তাহারে নিরিগ বান্দরে দুই। মোবাইল তো ধ্যানের ঘরে যেন, ধ্যানের ঘরে যেন ওই রূপ থাকে, ওই মুর্শিদ থাকে, ধ্যানের ঘরের থেকে যেন চোখের কোনায় পাখির বাসা, চোখের কোনায় পাখির বাসা, এটা যেন না ছুটে। কথা বলছো? এটা ছুটলে তোমারও সব শেষ। যার মধ্যে গুরু আছে শয়তান না, যার মধ্যে শয়তান আছে গুরু নেই। এই জন্য কোরআন বলছে যে রহমানের স্মরণ থেকে বিমুখ হয় আল্লাহ তার জন্য একটা শয়তান নিযুক্ত করেন এবং সে হয় তার সঙ্গী। বুঝছো কি কইছি? তো এই যে কথাটা শেষ করি, আহসানা লাবাসুন তাকওয়া, হ্যাঁ, সুন্দর পোশাক। মসজিদ ঘরে যখন প্রবেশ করে সুন্দরতম পোশাক পরবে, কোরআনে দেওয়া আছে সূরা আরাফের 31 নম্বর আয়াত। কথাটা বুঝছো? এই নফি এসবাতের জিকির দিয়া দিলের ভিত্তিতে দিয়ে দুইটা পার্ট মনের মধ্যে, আরবিতে দিল কয়, বাংলায় মন কয়। এটার বাম পাশে হলো মন্দ, ডান পাশে হলো ভালো। বাম পাশে হলো জুলমাত, ডান পাশে হলো নূর। হ্যাঁ, ওয়াজা আল্লাহ জুলমাত ওয়ান নূর। এটার মাঝখানে কে বয়ে রয়েছে? এর নাম কি? ওটি তো গুরু, ওইটি তো গুরু। তুই গুরুকে ধরে রাখ, তোর কাম গুরু করে দেব। আর যদি গুরু সারবি, নিজের কাম নিজে করতে। আচ্ছা, ওটার মাঝখানে গুরু বৈশা রয়েছে। ওই গুরু, আমি যখন গুরুকে স্মরণে রাখি, গুরু আমার নফি আসবাতের কাজ করে দিতেছে। নফি আসবাতের কাজ করে আমার মন্দ নফি করে দিয়া, পশুত্বের স্বভাব নফি করে দিয়া, নফসে আম্মারার গুণ খাসিয়ত নফি করে দিয়া আমাকে পবিত্র খাসিয়ত তৈরি করে দিতেছে। কথা বলছো? সেই পবিত্র খাসিয়ত থেকে তৈরি হয় লাবাসুন তাকওয়া। হ্যাঁ, এই তাকওয়ার যে ধারণ করছে তাকে বলে মুত্তাকিন। হ্যাঁ, ওই মানুষটা জান্নাতি। জান্নাতের পোশাকটা কি? তাকওয়ার পোশাক। এইগুলি না, এই সুন্নত টুন্নত না, এগুলি বিরক্তকর অবস্থা। আর কত চাপাবাজি গলাবাজি করে এটা বুঝাইব, এগুলি বাদ, এটা কোনো কামের না, ফালা দেওয়া যেত না, তাহলে বিপদ আছে। কথাটা বুঝো। তদ্রূপ সে আহসান লাবাসুন তাকওয়া, এই তাকওয়ার পোশাক দ্বারা একে অন্যের ভূষণ। এই জন্য কোরআনে কিন্তু একটা কথা বলছে, মমিন পুরুষ মমিন নারী একে অন্যের বন্ধু। সরাসরি বলছে মমিন পুরুষ মমিন নারী। মমিন কখন হয়?
পাগড়ি টুপি জুব্বা জাবি পা গায়ে দিয়া আরবি ভাষার পণ্ডিত হইয়া আমি কি মমিন হইয়া যাইব? না, মমিন তো সাকসেসফুল হইয়া যায়। মমিন তার নিজের নামাজের সাথে, তার নিজ নামাজের মধ্যে সে কায়েম হইয়া আছে। নিজ নামাজের মধ্যে নিজ পাক জাতে, নিজের পাক জাতে মিশা থাকার নাম হলো সালাত কায়েম। যখন সালাত কায়েম হয়ে যাবে, এটার তুমি কি করবে? হেফাজত করো, হেফাজত করো। হাফেজ ওয়ালা সালাতু ওয়া সালাতুল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। হ্যাঁ, সালাতকে হেফাজত করো বিশেষ করে। তাহলে আগে পাশে নামাজ আছে, না হলে মধ্যবর্তী হইব কেমন? কথাটা বুঝছো? ও সালাত কি? ওয়াক্ত সালাত গুলো কি? ওয়াক্ত সালাত গুলাকে সালাতুল রুহি, সালাতুল কালবি, সালাতুল জলি, সালাতুল রুহি, পাঁচটা সালাত। মধ্যবর্তী সালাতুল উস্তা। এই সালাতুল উস্তাকে হেফাজত করার কথা কোরআনে বলে দিছে। যার মধ্যে আদব নম্রতা নাই, ওই নামাজ কোনোদিন সে কায়েম করতে পারবে না। কারণ নামাজের স্বভাব হলো আদব। হ্যাঁ, কাদাফলাহাল মমিনুন, মমিনটা সাকসেসফুল সফল কাম হয়ে গেছে। অবশ্যই মমিনটা, অবশ্যই বলছে কাদাফলাহা, অবশ্যই মমিনটা সফল কাম হয়েছে। কারণ আল্লাহ জিনা হুম ফি সালাতিহিম খাশিউন, যাহারা নিজেদের নিজেদের নামাজের মধ্যে, নিজেদের পাকজাতের মধ্যে যিনি মিলে গেছে, কায়েম হয়ে গেছে। বোঝা যায় সালাত। কাজী ওই সময় তার মধ্যে তাকওয়ার পোশাক নাজেল হয়ে যায়। ওই মানুষটা সরাসরি এই দুনিয়া থাকতে, হাত পাও থাকতে জান্নাতি সুসংবাদ পেয়ে গেল। কারণ শয়তান মুক্ত স্বভাব, খান্নাস মুক্ত স্বভাব, তাড়না মুক্ত স্বভাব, শুদ্ধ স্বভাব, হ্যাঁ, প্রশান্তি স্বভাব, নফসে মুতমাইন্নার অধিকারী মানুষটা। ওই নফসে মুতমাইন্নার অধিকারী হলো রবের সুসংবাদ, সে বর্তমানে জান্নাতি। কাজী আলোচনার লেবাসুন তাকওয়া যে জিনিসটা, এটা আমাদের জুব্বা না, বুঝতে হবে। সম্ভবত সূরা আনামে দিনে কিন্তু তিনবার ল্যাংডা হইতে হইব। হ্যাঁ, সূরা মুমিনুল্লাহ দিনে তিনবার উলঙ্গ হইতে হবে। এটা কোন জায়গার থেকে? জামাতাতে উলঙ্গ হও, নাবাদাতে উলঙ্গ হও, হ্যাঁ নাতে উলঙ্গ হও, শেষে ইনসানাতে যাইয়া তাকওয়ার লেবাস পরে তুমি জান্নাত হইয়া যাও। বুঝা গেছে? এখন এই লেবাসুন তাকওয়া, তাকওয়ার লেবাস যাদের মধ্যে নাই তারা কি উলঙ্গ। তাই পীর সানাইনি জন বর্ষার বাজারে ছিল, ইয়া বড় এক মাওলানা ঘোমটা দিয়ে, হারা তো ঘোমটা দিয়া চলে নতুন বউর মতো, তো যাইতেছে গে, আরে দেখে ঘোমটা দিয়া যা। পীর সানানকে, এই এই মোল্লা তুই আমার দিকে ঘোমটা দিস কেন? কয় রাসুল বলছে উলঙ্গ মানুষ থেকে মুখ ফিরে রাখতে। কয় আমার কাছে আস। যখন আসতেছে না তো বাজার মানুষ ধরে নিয়ে বয়সে বল কি কয়, কিছু করলে তো আমরা আছি, ধরতাম না আপনার মারবো।
বসছে, বসার পর মাথার মধ্যে হাত দিয়েছে, বুঝছো? মাথার মধ্যে হাত দিয়েছে যে এই হাতটা কিসের? এই হাতটা কোত্থেকে আসলো? মাওলা আলী বলছে, আনা ইয়াদুল্লাহ, আমি আল্লাহর হাত। এই আলী কি? আল্লাহু আলিমুন। যখন মাথায় হাত দিল, এ মৌলবী কি দেখো? হুজুর বাজারের মধ্যে সব ল্যাংড়া শিয়াল কুকুর বানর শুকর সব বাজারের মধ্যে ঘুরতেছে। কারো গায়ে কাপড় নাই। একজন মুসি আছে, এর মধ্যে বেহেশতি পোশাক আছে। আর হুজুর আপনার গায়ে বেহেশতি পোশাক আছে। জামুল্লাহ রাসুলের হাদিস ঠিক আছে, বুঝা পড়িস নাই। এই জন্য মাওলানা জালালউদ্দিন রুমি বলছেন, আমি বহু মানুষ দেখছি গায়ে কাপড় নাই, কিন্তু বহু কাপড় দেখছি ভিতরে মানুষ নাই। বুঝা যায়? কাজী এই তাকওয়ার পোশাকটা আমাদের সবার অর্জন করতে হবে। কথা বুঝছো? তখন একে অন্যের ভূষণ হয়ে যাবে। রুহে হায়ানি ভাঙ্গিয়া বিবর্তন ঘটা, পরিবর্তন ঘটা, রুহে ইনসানিতে ঢুকলে রুহে ইনসানি কোথা থেকে আসে? রুহে ইনসানি কোথা থেকে সৃষ্টি হয়? মাওলা আলীর বেলায়েতের নূরে সিররির থেকে সে রুহে ইনসানের সৃষ্টি হয়। মাওলা আলীর বেলায়েতের নূরে যদি রুহের সৃষ্টি না হয়, নবী রাসূল ওলি আল্লাহ পৃথিবীতে কেউ হইতে পারবে না। কারণ তারা হইতে গেলে এই 18,000 মাখলুকাতের গুণ খাসিয়তের বাইরে চতুর্থ দায়রার ভিতরে, চতুর্থ আসমানের ভিতরে মাওলা আলীর জগতে চলে যেতে হবে। ওইখানে গেলে দেখবে ঈসা নবী বর্তমান, যার নাম রুহুলুল্লাহ।